সাত সকালে শাহনাজ বেগম নিজের কক্ষে দেখে এক প্রকার চমকে উঠলেন দাদুমণি। বলতে গেলে শাহনাজ বেগম ভুল করে তার রুমে আসেন না। দাদুমণির জন্য দুজন কেয়ারটেকার রাখা আছে, তারাই মূলত তার দেখাশোনা করে। রূপসা আর রুনা খাতুন চলে যাওয়ার পর থেকে তার রুমে কেউ ততটা আসেনি। তবে গত কয়েকদিন ধরে অলি নিয়ম করে তার রুমে এসে তার সাথে গল্পগুজব করে যায়। তাছাড়া নুন্নাহার আর উর্মিলা সহ বাকিদের আনাগোনা খুবই সীমিত। শাহনাজ বেগম শাশুড়ির পাশে গিয়ে বসতে তার শাশুড়ি বলে উঠল, আরে বৌমা, তুমি আমার রুমে কি মনে করে? শাহনাজ বেগম হালকা গলায় বললেন, এভাবে বলছেন কেন মা? আমার কি এখানে আসা বারণ? না না, বারণ কেন হতে যাবে, তুমি সচরাচর আসো না তো তাই জিজ্ঞাসা করলাম। শাহনাজ বেগম একটা শ্বাস ফেলে বললেন, এখন থেকে আমি রোজ আসবো মা। তার মুখটা ফ্যাকাশে দেখে দাদুমণি চিন্তিত কণ্ঠে বললেন, তোমার কি হয়েছে বৌমা? শাহনাজ বেগম বেখেয়ালি হয়ে বললেন, শিক্ষা হয়েছে মা, আমার শিক্ষা হয়েছে। একটা হাঁটুর বয়সী মেয়ে আমাকে শিক্ষা দিয়ে দিয়েছে। দাদুমণি হয়তো তার কথা বুঝলেন, তাই তার আর কথা বাড়ালেন না। দেখতে দেখতে আরও পঁয়তাল্লিশ দিন কেটে গেল। সেদিনের পর থেকে অলি আর শাহনাজ বেগমের মাঝেকার সম্পর্ক ইতিবাচক পরিবর্তন হয়েছে। শাহনাজ বেগম বুঝেছে যে অলি অভিজাত বংশের মেয়ে না হলেও মনের দিক থেকে অনেক সমৃদ্ধ। তাছাড়া রূপসা মা হবার ক্ষমতা হারিয়ে ফেলেছে। কোনো মাই চাইবে না একটা বন্ধ্যা মেয়েকে ছেলের বউ করে আনতে। তাছাড়া সে এটাও বুঝে গেছে তার ছেলে রূপসাকে এই জন্মে আর মেনে নেবেন না। বিকালের দিকে নুন্নাহার জোর করে উর্মিলার মাথায় তেল দিয়ে দিচ্ছিল। পাশে অলি বসে আছে, তার কপালে চিন্তার ভাঁজ স্পষ্ট। এরই মাঝে শাহনাজ বেগম এসে বললেন, মাথায় তেল দিয়েছ? অলি না বোধক মাথা নাড়লেন। তখনই তাকে চমকে দিয়ে শাহনাজ বেগম নুন্নাহারের উদ্দেশ্যে বললেন, উর্মিলাকে দেওয়া হলে ওর মাথায় তেল দিয়ে দিও। নুন্নাহার মাথা নাড়ালেন। এরই মাঝে আলভি ড্রয়িং রুমে এসে অলির পাশে বসলেন। কিছুক্ষণ আগে সে হসপিটাল থেকে এসেছে। তাকে দেখে অলি বলে উঠলেন, শুনুন না। আলভি ভুরু কুঁচকে অলির দিকে তাকায়। অলি একটা শ্বাস ফেলে বলল, তিন মাস পর আমাদের এসএসসি পরীক্ষা, ফর্ম পূরণ করতে হবে। আলভি মাথা নেড়ে সায় জানালো, কবে যেতে হবে বলো, আমি গিয়ে করে আসবো। অলি কিছুক্ষণ চুপ থেকে বলল, ওখানে তো আমাকে সাইন করতে হবে। আলভি চিন্তিত কণ্ঠে বলল, কিন্তু তুমি এই অবস্থায় কিভাবে যাবে? অলি গালজোড়া রক্তিম বর্ণ ধারণ করলো। সে মূলত এটা নিয়েই চিন্তায় আছে। আমি এই অবস্থায় স্কুলে গেলে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে, তাই না? অলির কথা শুনে আলভির অনুভূতিশূন্য চেহারায় হতাশা ধরা পড়ল। নিম্নকণ্ঠে বলল, আমি বুঝতে পারছি এই অবস্থায় স্কুলে যেতে তুমি সংকোচ বোধ করছো।
আর এরকম পরিস্থিতি তোমাকে যেন পড়তে না হয় সেই জন্য আমি। আলভি দেখলো অলি তার দিকে ভুরু কুঁচকে তাকিয়ে আছে, তাই বাকি কথাটুকু আলভি মনে মনে বলল, তোমাকে অ্যাবর্শন করে ফেলতে বলেছিলাম। আলভি ভুরু নাচিয়ে বলল, কি হলো, অর্ধেক কথা বললেন কেন? দেখো অলি, এই অবস্থায় তুমি কিভাবে জার্নি করবে সেটা ভেবে আমি জিজ্ঞাসা করছিলাম যে তুমি কিভাবে যাবে। আমি তোমার লজ্জার কথা চিন্তা করে এই প্রশ্নটা করিনি। মা হওয়া লজ্জার নয় অলি। অলি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, আমার লজ্জা করছে কারণ আমি আমার ফ্রেন্ডদেরকে সবসময় বলে বেড়াতাম যে আমি কখনোই বিয়ে করব না, আর সেই জন্য। অলি আর কিছু বলতে পারল না। আলভি তার পরিস্থিতি বুঝতে পেরে উঠে গেল। নুরনাহার উর্মিলার মাথায় তেল দেওয়া শেষে অলির মাথায় তেল দিয়ে দিল। পরের দিন সকাল নটা নাগাদ অলি আর আলভি অলির স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। অলি একদম বোরখা হিজাব আর মাস্ক নিয়ে পুরো শরীর ঢেকে রয়েছে। এত ঢিলা বোরখা পরে যে প্রায় বোঝাই যাচ্ছে না যে সাড়ে আট মাসের প্রেগনেন্ট, যখন তার ডেলিভারি হয়ে যেতে পারে। আলভি না চাইতে বারবার অলির দিকে তাকাচ্ছে, তাকে দেখে মনে হচ্ছে সে অনেক অশান্তিতে আছে। আলভি বার কয়েক ফোন বের করে কিছু একটা দেখছে। অলি বসে বসে বোর হচ্ছিল, তাই সে নিজের ফোনটা বের করে আলভি ফট করে বলে ওঠে, অলি তোমার ফোনটা দাও তো। অলি বলে উঠল, গাড়ি চালানোর সময় ফোন চাপতে হয় না। আলভি হতাশায় নিজের চুল খামচে ধরল। তাকে এভাবে রিয়্যাক্ট করতে দেখে অলি নিজের ফোনটা তার দিকে এগিয়ে গেল। আলভি ফোনটা নিয়ে নিঃশব্দে নিজের পকেটে ঢুকিয়ে নিল। অলি তো হতবাক হয়ে চেয়ে রইল। আলভির মাথাটা তো নষ্ট হয়ে গেল নাকি? অলি মুখটা গোমড়া করে জানলার দিকে তাকিয়ে রইল। দুপুর দুটো নাগাদ স্কুলের সব কাজ মিটিয়ে তারা দুজনে স্কুল থেকে বেরিয়ে গেল। অলির বান্ধবী শায়লার সাথে অলির দেখা হয়েছে। মেয়েটা নিজের ভাইয়ের কথা বলে অলির সাথে অনেক কান্নাকাটি করছে। যদিও ফোনের মাধ্যমে তাদের যোগাযোগ আছে, কিন্তু সামনাসামনি তো অনেকদিন পর দেখা হলো। তাছাড়া আলভিকে অলির হাজব্যান্ড রূপে শায়লা আরও বেশি অবাক হয়েছে। সে আলভিকে নিজের ভাইয়ের বন্ধু হিসেবে আগের থেকে চেনে। আলভি বেশ কয়েকবার রিফাতের সাথে তাদের বাড়ি বেড়াতে এসেছিল। অলি লক্ষ্য করছে যেটুকু সময় স্কুলে ছিল পুরোটা সময় আলভি স্বাভাবিক আচরণ করছে। এই যেমন সে কারোর সাথে কথা বলতে গেলে অলি এসে বা হাত ঢুকিয়ে নিয়ে আবোল তাবোল বলতো, নয়তো তাকে টেনে নিয়ে চলে এসেছে। এতে অবশ্য অলি বেশ বিরক্ত হয়েছে। আলভি গাড়ি স্টার্ট দিতে অলি বলে, এত দূর এসেছি বাবা মাকে না দেখেই চলে যাব? আলভি বিনা বাক্যে গাড়িটা অলিদের বাড়ির সামনে ঘুরিয়ে নিল। মাসখানেক আগে অলি বাড়িওয়ালা পুরো টাকা পরিশোধ করে দিয়েছে। এখন বাড়িটা পুরোপুরিভাবে ওদের। যদিও পুরো টাকাটা আলভি পরিশোধ করে দিয়েছে, সে নিজের টাকা থেকে দিতে চাইলে আলভি দিতে দেয়নি। বাড়ির সামনে আসতে অলির চোখ পড়ল বেগনভিলিয়া গাছের পাতার আড়ালে থাকা বাড়ির মূল ফটকের উপরে, যেটা সে নিজ হাতে লাগিয়েছিল। মূল ফটকে গোটা গোটা অক্ষরে লেখা আলো বিলাস। অলি ধীর পায়ে এগিয়ে গেল বাবা মার কবরের দিকে। যে লোকমুখে শুনছে কবরের পাশে মেয়েদের যেতে হয় না, সেই হিসাবে সে দূরত্ব বজায় রেখে দাঁড়ালো। আলভিকে উদ্দেশ্য করে বলল, আপনি একটু কষ্ট করে উজু করে মা বাবার কবরটা জিয়ারত করেন। কথাটা শুনে আলভি শান্ত চোখে তার দিকে তাকায়। অলি চোখ সরিয়ে নিল। আলো বড় না হওয়া অবধি আপনি কষ্ট করে জিয়ারত করুন, আরও বড় হয়ে গেলে আপনাকে আর করতে হবে না। এবারে কথাটা আলভির ভালো লাগলো না। এটা আবার কেমন কথা? আর এতে কষ্টের কি আছে? সে কি মেয়ের জামাই হিসেবে তাদের কবর জিয়ারত করতে পারবে না? এরকম কথা কখনো বলবে না অলি। তাদেরকে আমি আম্মু আব্বু বলে ডেকেছি, তাদের কবর জিয়ারত করা আমার দায়িত্বের মধ্যে পড়ে। আর তাছাড়া তারা আমার স্ত্রীকে জন্ম দিয়েছে, এত বড় করেছে। যতটা কষ্ট করে আমার বাবা মা আমাকে বড় করেছেন, ততটা কষ্ট করে ওনারা তোমাকে বড় করেছেন। তুমি যদি এত খারাপ ব্যবহার পেয়েও আমার মায়ের সেবা করতে পারো, আমি কি এতটুকু করতে পারবো না? এই চিনলে আমাকে? অলি চোখ জোড়া ছলছল করে উঠল। অজানা প্রশান্তিতে তার মন ছেয়ে গেল। আলভি বাইরে লাগানো কল থেকে উজু করে নিল। এই বাড়ি আর বাগানের দেখাশোনা করার জন্য আলভি কেয়ারটেকার রেখেছে, সেই জন্য বাগান সহ বাড়িটা আগের মতোই আছে। আলভি কবর জিয়ারত করে অলিকে নিয়ে গাড়িতে উঠে বসলো। তারপর বলল, বাড়িতে যাওয়ার আগে তোমার চেক আপ করিয়ে নিব ভাবছি। লাস্ট চেক আপ করানো তো এক সপ্তাহ হয়নি, আবার কেন? আলভি থতমত খেয়ে গেল। তাকে দেখে মনে হচ্ছে পরীক্ষায় নকল করতে গিয়ে সে ধরা পড়ে গেছে। অলি সরু চোখে আলভির দিকে তাকাতে আলভি একটা শুষ্ক ঢোক গিলে বলল, তোমার অ্যারিয়েন্টাল প্লাসেন্টা প্রেগনেন্সি, তাই চেক আপের উপরেই থাকতে হবে বুঝলে। কথাটা বলে আলভি বোকা বনে গেল, মনে মনে নিজেকে গালি দিল। অলি কিছুক্ষণ নিশ্চুপ থেকে বলে উঠল, আপনি বলেছিলেন চিন্তার কিছু নেই, তাহলে এখন এভাবে কেন বলছেন? বলুন না, সব কিছু ঠিকঠাক আছে তো? আলভি গলা শুকিয়ে এলো। সে একটা ঢোক গিলে হাসার চেষ্টা করে বলল, হুম, ট্রাস্ট মি, সব কিছু ঠিকঠাক আছে হানিবি। আলভি গাড়ি স্টার্ট দিল, কিন্তু অলির মুখটা মলিন হয়ে গেছে। এমনিতে সে ডেলিভারি নিয়ে চিন্তায় আছে, শুনেছে বাচ্চা হওয়ার সময় নাকি অসহনীয় যন্ত্রণা হয়। তার মাঝে আলভির এমন অস্বাভাবিক বিহেভিয়ার তাকে আরও ভয় পাইয়ে দিয়েছে। আলভি অলির বিষয়টা বুঝতে পারলো, সেই জন্য সে অলিকে কোনো বিষয়ে জানাতে চায় না। মেয়েটা অল্পতে চিন্তায় পড়ে যায়। অলি বেডের উপর শুয়ে আছে, একজন অভিজ্ঞ ফিমেল রেডিওলজিস্ট তার আল্ট্রাসাউন্ড করছে। আলভি পাশেই দাঁড়িয়েছে, সেও সব কিছু পর্যবেক্ষণ করছে। চেক আপ করে রেডিওলজিস্ট বললেন, চিন্তা নেই স্যার, বাচ্চা ঠিকঠাক আছে, পজিশন সেফ, মাথাও নিচের দিকে আছে। কথাগুলো শুনে যেন আলভি নিশ্চিত হতে পারল না। মেকআপ শেষে আলভি অলিকে নিয়ে করিডোরে এসে বলল, দেখলাম, বললাম তো চিন্তার কিছু নেই। অলি একটা স্বস্তির শ্বাস ফেলে বলল, হুম, তা তো বুঝলাম, কিন্তু আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন সেটাই তো বুঝতে পারছি না। আলভি কিছু বলতে যাবে তার আগে দিহান এসে হাজির হলো। সে অদ্ভুত ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে। অলি বুঝতে পারলো তার হাতে কিছু আছে, সেটা সে পেছনে আড়াল করে রেখেছে। অলি দেখার চেষ্টা করতেই তখনই আলভি তার মুখটা হাতের আঁচলে নিয়ে হিসিয়ে বলল, তুমি কতক্ষণ আমার দিকে তাকিয়ে থাকতে পারবে হানিবি? অলির কপালে বিরক্তির ভাঁজ পড়ল। আলভি কেন এমন আচরণ করছে সে বুঝতে পারল না। কি হলো বলো? অলি বিরস কণ্ঠে বলল, জানি না। অলি আলভির হাত সরিয়ে দিতে চাইলে আলভি শক্ত করে তার মুখ ধরে রেখে আকুতি করে বলল, দু মিনিট আমার দিকে তাকাও প্লিজ। আলভির কণ্ঠে ব্যাকুলতা। অলি বাধ্য হয়ে আলভির চোখে চোখ রাখল। মুহূর্তে যেন সময় থেমে গেল। আলভি আলগোছে অলির বাম হাতটা দিহানের দিকে এগিয়ে দিতে দিহান আড়াল করে রাখা হাতটা সামনে আনলো। তার হাতে দুটো সিরিঞ্জ ছিল। সে অলির হাত ধরে ভীষণ সূক্ষ্মভাবে অলির হাত থেকে ব্লাড স্যাম্পেল কালেক্ট করতে লাগলো, কিন্তু অলির মাঝে কোনো ভাবাবেগ হলো না। সে ধ্যান জ্ঞান সব হারিয়ে আলভির চোখের মাঝে হারিয়ে গেছে। কিছুক্ষণ পরে দিহান নিজের কাজ শেষ করে চলে গেল, কিন্তু অলি এখনও আলভির দিকে তাকিয়েছে আর আলভিও তার দিকে তাকিয়েছে। আলভি ডান হাত দিয়ে অলির হাতের যেখানে ব্লাড নেওয়া হয়েছে সেখানে তুলো চেপে রেখেছে। হঠাৎ করে আলভির ফোন বেজে উঠল। আলভি একটা শ্বাস ছেড়ে অলিকে ছেড়ে উঠে দাঁড়ায়। এদিকে অলির চোখ জোড়া এখন উদ্ভ্রান্তের ন্যায় আলভিকে অনুসরণ করছে। এরই মাঝে সে নিজের হাতে চিনচিন ব্যথা অনুভব করলো। সে হাতটা সামনে এনে দেখলো হাতে তুলো লাগানো। অলি ক্যালকুলেশন করতে যাবে তার আগে আলভি ফিরে এসে বলল, চলো হানিবি, বাড়ি ফিরে যাই। অলি মন্ত্রমুগ্ধের ন্যায় মাথা নেড়ে উঠে দাঁড়ালো। তাকে দেখে মনে হচ্ছে আলভি চোখ দিয়ে তাকে সম্মোহন করে ফেলেছে। আলভি কিছু দূর গিয়ে আবার ফিরে এসে তারপর অলির কাঁধে হাত রেখে তাকে হাঁটতে সাহায্য করতে লাগলো। পুরোটা রাস্তা নির্বিঘ্নে কেটেছে। বাড়িতে ফিরে অলি জামা কাপড় পাল্টে নামাজ আদায় করে বই নিয়ে বসতে বসলো। স্যার ম্যাডাম অবশ্য জানে যে তার বিয়ে হয়ে গেছে। অলির বাবা মা জানাতে তাদের স্কুলের স্যারেরা এসেছিল, সেই জন্য আজকে এত মাস পরে স্কুলে গেলে তাকে স্যার ম্যাডামরা খুব একটা জিজ্ঞাসা করেনি। আর যাও দু একটা প্রশ্ন করছে, আলভি আগ বাড়িয়ে উত্তর দিয়ে দিচ্ছে। অলি ইংরেজি পড়ছিল, এমন সময় হঠাৎ করে তার মনে পড়ল আগামীকাল তার জন্মদিন। হ্যাঁ, আগামীকালকে তার ষোলো বছর পূর্ণ হবে। ভাবতেই তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। কত তাড়াতাড়ি একটা বছর কেটে গেল। সে কি গত বছর দুঃস্বপ্নে ভেবেছিল যে এই এক বছর তার সাথে এত কিছু হয়ে যাবে? যদি জানতাম এই বছর জন্মদিনটা করার জন্য বাবা মা থাকবে না, তাহলে গত বছর তাদের দেওয়া বোরিং বইগুলো পেয়ে অনেক অনেক খুশি হয়ে যেতাম আর তাদেরকে জড়িয়ে ধরে ধন্যবাদ বলতাম। আচ্ছা বাবা মা, তোমরা গত বছর বললে না তো যে আমাকে শেষ জন্মদিনের গিফটগুলো হিসাবে বইগুলো দিয়েছো? কেন বললে না? তাহলে কি আমি বইগুলো পেয়ে মন খারাপ করতাম বলো? অলি ঠোঁট চেপে কেঁদে উঠতেই বেবির কি অনুভব করলো। ফলস্বরূপ তার কান্না থেমে গেল। সে চোখ মুছে পেটের উপর হাত রেখে বলল, আমার বাবা মা তোকে দেখে যেতে পারলো না রে, আমার খুব কষ্ট হয় জানিস। বাবা মা কি আর কয়টা দিন থেকে যেতে পারলো না? কিভাবে তোকে না দেখেই চলে গেল। তুই আমার মায়ের সুন্দর মুখটা দেখার সুযোগ পেলি না। আমার মা দেখতে অনেক সুন্দর ছিল রে। বাবা তো সবসময় মায়ের প্রশংসা করতো, সব থেকে বেশি প্রশংসা করতো মায়ের হাতের রান্না খেয়ে। তুই আমার মায়ের হাতের সুস্বাদু রান্না খাওয়ার সুযোগটুকু পেলি না রে আলো। আহ, কতদিন হলো যে মায়ের হাতের রান্না খাই না, কতদিন হলো মায়ের সুন্দর মুখটা দেখে দিন শুরু করি না, কতদিন হলো বাবার হাত ধরে ঘুরতে যাওয়ার বায়না ধরি না। তারা আর কোনোদিন ফিরে আসবে না। ভাবতেই খুব কষ্ট লাগে জানিস, বুকটা ফেটে যায়। বাবা মার সাথে আমার আর কখনো দেখা হবে না, অনেক কষ্ট হচ্ছে। অনিকা হু হু করে কেঁদে উঠল। ইদানিং বাবা মায়ের কথা খুব মনে পড়েছে। একটা আবার তাদেরকে জড়িয়ে ধরার স্বাদ জাগে, কিন্তু সেই স্বাদ যে আর পূরণ হবে না। অলি চারিদিকে তাকিয়ে দেখলো সে পুরো রুমে একা। আলভি কোথায় গেছে জানে না। হসপিটাল থেকে এসে ফ্রেশ না হয়ে বেরিয়ে গেছে। এবার আলভির প্রতি অলির অভিমান জমতে শুরু করলো। অলি অভিমান নিয়ে পড়ায় মনোযোগ দিয়ে এক নাগাড়ে দুই ঘন্টা যাবৎ পড়াশোনা করছে। এই পর্যায়ে তার চোখ দুটো লেগে আসলো। অলি বুঝতে পারলো সে কখন যে বালিশে হেলান দেওয়া অবস্থায় ঘুমিয়ে গেছে। রাত দশটায় ইয়াদ আলভির রুমের সামনে দিয়ে যাচ্ছিল। দরজা খোলা অবস্থায় ইয়াদ বাইরে থেকে দেখতে পেল অলি বসা অবস্থায় ঘুমিয়েছে। ইয়াদ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ধীর পায়ে রুমে ঢুকে খাটের সামনে এসে মনে মনে আওড়ালো, বেবিটার কষ্ট হচ্ছে বলে ইয়াদ আলতো হাতে বইটা সরিয়ে অলিকে ভালো করে খাটে শুয়ে দিল। তারপর মনে মনে বলল, আর কয়টা দিন বেবিটার সাথে কাটিয়ে নাও। ইয়াদ একটা বাঁকা হাসি দিয়ে রুম থেকে বেরিয়ে গেল আর অলিও আরাম পেয়ে আরও গভীর ঘুমে তলিয়ে গেল। পনেরো বছর বয়সী মা, পর্ব সাতাশ। সবাই বলতেছে পনেরো বছর মাটা শেষ করো, তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করছি।